গণভবনের সামনে থেকে মানুষ হাতের কাছে যা পেয়েছে গণভবনে ঢুকে সেটাই নিয়ে এসেছে। তারা চেয়ার, টেবিল, এমনকি গাছও তুলে নিয়ে এসেছে গণভবনের মধ্য থেকে। তারা দরজা খুলে নিয়ে এসেছে, তারা জায়নামাজ খুলে নিয়ে জায়নামাজ নিয়ে এসেছে, তারা হাঁড়ি পাতিল সহ যারা যা পেয়েছে সেইগুলোই তারা গণভবন থেকে নিয়ে এসেছে। আসলে একটি দেশের মুক্তিকামী মানুষ যখন ওই দেশের কোনো স্বৈরাচারের স্বৈরাচারের বিরুদ্ধে যখন রাস্তায় নেমে আসে, আসলে তখন তাদের এই ধরনের অনুভূতি আসলে সামনাসামনি না দেখলে আসলে বোঝানো সম্ভব না। আসলে গত প্রায় এক মাসেরও অধিক সময় ধরে যে ধরনের এদেশের আন্দোলনরত শিক্ষার্থী, সাধারণ মানুষ, ছাত্র জনতার উপরে যে ধরনের হামলা চালানো হয়েছে, যে ধরনের তাদেরকে বিভিন্নভাবে হত্যা, গুম, খুনের শিকার হতে হয়েছে, সেইগুলো সেই যে ক্ষোভ ঝেড়ে এখন এদেশের মানুষ, রাজধানীর আশেপাশের সকল মানুষ আসলে এই বঙ্গভবনে এসে তারা যা পাচ্ছে সেটাই নিয়ে নিচ্ছে এবং মানুষ সবাই উজ্জীবিত যে আজকে মানুষ মনে করছে তারা স্বাধীন হয়েছে, বাংলাদেশ আবার নতুন করে স্বাধীন হলো।